অবৈধ অস্ত্র উদ্ধারে চার সেপ্টেম্বর থেকে সারা দেশে যৌথ অভিযান পরিচালনা করবে সরকার। স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এই তথ্য জানিয়েছেন। এক সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান এক বার্তায় এই তথ্য নিশ্চিত করেন। এর আগে গত পঁচিশ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত বেসামরিক জনগণকে দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করা হয়েছে। ওই সময় পর্যন্ত যাদের লাইসেন্স দেয়া হয়েছে তাদেরকে আগামী তিন সেপ্টেম্বরের মধ্যে গোলাবারুদ সহ আগ্নেয়াস্ত্র সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার নির্দেশনা দেয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী লাইসেন্সধারী অস্ত্র জমা দেওয়ার সময় শেষ হওয়ার পরদিন থেকেই অবৈধ অস্ত্র উদ্ধার অভিযানে নামবে দেশের আইন শৃঙ্খলা বাহিনী। ছাত্র জনতার আন্দোলন চলার সময়ে অনেক বেসামরিক ব্যক্তির হাতে অস্ত্র দেখা গেছে। গত চব্বিশ আগস্ট ঢাকা মহানগর পুলিশ কমিশনার সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে বলেন, অনেকের লাইসেন্সকৃত অস্ত্র ব্যবহার হয়েছিল, আবার অবৈধ অস্ত্রও ব্যবহার করা হয়েছিল। কাজেই আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ, এগুলো কিভাবে জব্দ করব প্রতিটি বিষয় আমাদের মাথায় আছে, আমরা চেষ্টা করব নিয়ন্ত্রণের জন্য। এদিকে পাঁচ আগস্ট বিক্ষুব্ধ ছাত্র জনতা সাবেক প্রধানমন্ত্রীর বাসভবন ও গণভবন ও জাতীয় সংসদ ভবনে ঢুকে গেলে সেখানকার নিরাপত্তার দায়িত্বে থাকা বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ সদস্যরা তাদের অস্ত্র, গোলাবারুদ ও নিরাপত্তা সরঞ্জাম রেখে চলে যান, যা বেহাত হয়েছে বলে খবর রয়েছে। এসএসএফ এর পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়কে এক প্রতিবেদনে জানানো হয়েছে, পাঁচ আগস্ট গণভবন ও সংসদ ভবনে রেখে আসা অস্ত্র, গুলি, নিরাপত্তা সরঞ্জাম ও অন্যান্য মালামালের একটি অংশ হারানো গেছে। এসব অস্ত্র, গুলি ও নিরাপত্তা সরঞ্জাম উদ্ধারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় উদ্যোগ নিতে সুপারিশ করা হয়েছে। এছাড়া আন্দোলনের সময় বিভিন্ন থানা ও কারাগার থেকেও অনেক অস্ত্র ও গোলাবারুদ হারানো গেছে বলেও জানিয়েছে পুলিশ কর্তৃপক্ষ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে পুলিশ মহাপরিদর্শক ও জেলা ম্যাজিস্ট্রেটদেরকে এক চিঠিতে জানানো হয়েছে, স্থগিতকৃত লাইসেন্সের অধীন থানায় জমা না করা আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ এবং পুলিশসহ বিভিন্ন বাহিনীর বেহাত বা হারানো অস্ত্রসহ যে কোনো অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান পরিচালনার নির্দেশ দেওয়া হল। চিঠিতে আরও বলা হয়েছে, অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান পরিচালনা ও অবৈধ অস্ত্র সংরক্ষণ বা হেফাজতকারীদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের সহ আইনানুগ ব্যবস্থা নিতে হবে।